কমিটির ছেলেদের বসে পড়ার জন্য অনুরোধ করছি, মাঠটা ক্লিয়ার করো। আমি কমিটির ছেলেদের মাঠ ক্লিয়ার করার জন্য অনুরোধ করছি, তোমরা একটু বসে পড়ে নিন। আমি কমিটির ছেলেদের বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা মাঠে বসে পড়ো। যে যেখানে আছে সে সেখানে বসে পড়ে লড়াই দেখো। জেবরুল মেম্বার এবং মিলন ছোট ভরতপুর, জেবরুল মেম্বার পাখিমারা এবং মিলন ছোট ভরতপুর, আমি আপনাদের বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের গরু রেডি রাখেন, আপনারা আপনাদের গরু রেডি রাখেন। এই গরুর লড়াই শেষ হওয়ার পরপরই আপনারা আপনাদের গরু মাঠে প্রবেশ করাবেন। এই দেবুদা, গরুটি লড়াই করতেছে না মানুষই লড়াই করতেছে? কোন লোক বিক্ষিপ্তভাবে চলাফেরা না করে। আমি আমার ছেলেদের দেখতে পাচ্ছি, গরু যে পাশে যাচ্ছে আমার ছেলেরা সেই পাশে চলে আসতেছে। তবে জায়গায় বসে বসে দেখা যাচ্ছে না লড়াই নাকি। হাজার হাজার দর্শক পিছন দিয়ে লড়াই দেখতে পাচ্ছি, তোমরা মাঠের পিছনে গরু যে পাশে যাচ্ছে তোমরা দৌড় মেরে সেই পাশে চলে যাচ্ছ। তোমরা জায়গায় বসে থাকো।
দুই পাটে দুটো এরা নাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। হ্যাঁ, এই ভালো কথা তো।
হ্যাঁ, মাঠে লড়াই চলছে। আজকে মনে হচ্ছে আজকের মাঠে সেরা লড়াই হচ্ছে। অনিমেষ মল্লিক গোবিন্দপুর, মনিরুল ইসলাম হরিদাসকাঠি নিউ টাইগার। যে গরুটির মাথা দুটো দেওয়া আছে অনিমেষ মল্লিক গোবিন্দপুর এবং পরবর্তী আছে মনিরুল হরিদাসকাঠি। আমি জেবরুল মেম্বার পাখিমারা এবং মিলন ছোট ভরতপুর আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের গরু রেডি করে রাখুন। এই লড়াই শেষ হওয়ার পরপরই আপনারা আপনাদের গরু মাঠে প্রবেশ করাবেন।
ভাই, এই কর্নারের লোক বসতে হবে, এই কর্নারের লোক বসতে হবে। আমি কমিটির ছেলেদের দৃষ্টি আকর্ষণ করছি, এই কর্নারে একটু লোক বসিয়ে দাও। গেটটি আছে, ওই গেটের ওই জায়গায় মানুষ, দর্শক সব ভিতরে চলে আসে, দর্শক সব ভিতরে চলে আসে। আমি লাঠি নামা নিচে, আমি লাঠি নিচে নামা। আমি কমিটির ছেলেদের কিছু পূর্ব পাশে যাওয়ার জন্য অনুরোধ করছি, যাতে ওই দুটো গরু ওই সার্কেলে না যেতে যায়। আমি কমিটির ছেলেদের পূর্ব পাশে যাওয়ার জন্য অনুরোধ করছি, যাতে ওই গরু দুটো পাশে না যেতে যায়। আপনারা যারা ভিডিও করতেছেন, আপনারা আপনাদের ফোন নিচে রেখে ভিডিও করবেন, যাতে পিছনে দর্শকের দেখতে অসুবিধা না হয়।
ফোনে দেও, ফোনে আর ভালো যাচ্ছে,
আর পিছনে আর যারা তারা দেখতে
ভালো যাচ্ছে
সবাই ডাইরেক্ট
ক্রিকেট খেলা টাকা
কি দেখো।
হ্যাঁ, মাঠে লড়াই চলছে অনিমেষ মল্লিক গোবিন্দপুর, মনিরুল ইসলাম হরিদাসকাটি। মাঠে লড়াই চলছে অনিমেষ মল্লিক গোবিন্দপুর এবং মনিরুল হরিদাসকাটি। আমি মানসিকভাবে প্রস্তুত থাকার জন্য জেবরুল মেম্বার পাখিমারা বাহুবলী এবং মিলন ছোট ভরতপুর।